নমস্কার, হ্যাশ ট্যাগ লাইফ নিউজ বাংলায় আপনাকে স্বাগত। এখানে থাকছে এখন স্বাস্থ্য কমিশনের রোজনামচা। কেন এই বিভাগ, কোন খবর থাকছে এখানে? স্বাস্থ্য কমিশন অর্থাৎ পশ্চিমবঙ্গে যে স্বাস্থ্য কমিশন রয়েছে সেই রাজ্য স্বাস্থ্য কমিশন তথা West Bengal Clinical Establishment Regulatory Commission. এই স্বাস্থ্য কমিশনে বিভিন্ন অভিযোগ দায়ের হয়, সেই সব অভিযোগের নিষ্পত্তিও হয় নিয়মিত। কোন অভিযোগের ক্ষেত্রে কোন ধরনের নিষ্পত্তি হলো সেই বিষয়ে রাজ্য স্বাস্থ্য কমিশনের চেয়ারম্যান অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম কুমার বন্দ্যোপাধ্যায় কি বললেন, সেই সব খবর নিয়েই থাকছে এই বিভাগ, স্বাস্থ্য কমিশনের রোজনামচা। তবে শুধুমাত্র অভিযোগের নিষ্পত্তি নয়, কোন বিষয়ে কোন Advisory প্রকাশ করল স্বাস্থ্য কমিশন তাও থাকছে এই বিভাগে। তাই সঙ্গে থাকুন আর দেখতে শুনতে থাকুন স্বাস্থ্য কমিশনের রোজনামচা। নমস্কার।